নমস্কার বন্ধুরা, Mou recipes রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ঢ্যাঁড়স দিয়ে, মৌরলা মাছ দিয়ে, কাঁচা আম দিয়ে একটা তরকারি। আপনারা সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকুন। একটা মুখরোচক তরকারি। আপনারা মৌরলা মাছটাকে আমি বানিয়ে ধুয়ে রেখেছি। আমটাকে আমি ছাড়িয়ে কেটে নিব। ঢ্যাঁড়সটাকে ছোট ছোট করে কেটে নিব। ঢ্যাঁড়সটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আমটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি ছাড়িয়ে। আর মৌরলা মাছটাও নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি প্রথমে কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। আমি দুজনের জন্য রান্না করছি, তাই কম জিনিস নিয়েছি। আর আপনারা যদি বেশি জনের রান্না করেন তাহলে বেশি মাছ নেবেন। বেশি করে আম কেটে নেব। মাছগুলোকে হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। খুব সহজ একটা রান্না, খুব তাড়াতাড়িও হয় রান্নাটা, খেতেও ভালো হয়। মাছটা আমি তুলে নিব। মাছটা তুলে নিয়েছি, আর সামান্য একটু সর্ষের তেল দিব। দিয়ে দিব 5 ফোড়ন কালো সর্ষে দিয়ে দিব। এর সাথে দিয়ে দিব কুচিয়ে রাখা আমটা, চেরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিব। এর সাথে ঢেঁড়সগুলো দিয়ে দিব। দিয়ে দিব নুন পরিমাণ মতন, আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিব। এরপর কিছুটা সর্ষে নিয়ে বাটিতে মিশিয়ে নিব জলে। এই সর্ষে জলটা কড়াইতে দিয়ে দিব। তরকারিটা আমার ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিব। আর কিছুক্ষণ ফুটে যাক তরকারিটা। তরকারিটা আমার ফুটে গেছে। আমগুলোকে ভেঙে ভেঙে দিব। গরমকালে ভাতের সাথে এই আম দিয়ে ঢেঁড়স দিয়ে তরকারিটা দারুণ লাগে। তরকারিটা আমার হয়ে গেছে। ওপর থেকে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিব।
তরকারিটাকে আমি নামিয়ে আনবো। বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে কাঁচা আম আর ঢ্যাঁড়স দিয়ে মৌরলার অম্বল। আপনারা এই রান্নাটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের। ধন্যবাদ।